মামদূহ হযরত মুর্শিদ কিবলা আলাইহিস সালাম ওনার কাছে যে আমরা এসেছি, হ্যাঁ, প্রথমেই যে কাজটা করতে হয়, যে ওনার নিকটে যদি কেউ আসতে চায় প্রথম কি করতে হয়? হ্যাঁ, বায়াত হতে হয়। যেই সুন্নতি তর্জ তরিকায় নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদেরকে বায়াত করেছেন, তাই না? সেখানে কি কি শর্ত আছে এখন তো এই বিষয়গুলো আপনারা বলবেন। হ্যাঁ, এক নম্বর কি? আলা সামি ওয়া তাআত ফিন নাশাতি ওয়াল কাসালি, মানে কি? শুনতে হবে এবং সবাই উচ্চারণ করেন, মনে করার চেষ্টা করেন, মনে রাখার চেষ্টা করেন। শুনতে হবে এবং মানতে হবে। ইচ্ছা অনিচ্ছার ঊর্ধ্বে, আমার ইচ্ছা হচ্ছে না অনিচ্ছা হচ্ছে সেটার সাথে এটা সম্পর্ক নয়, শুনতেই হবে, মানতেই হবে। এরপরে কি দ্বিতীয় বিষয়টি? প্রথমে হলো আমরা শুনবো এবং মানবো, এই কথাটা বললাম, তাই না? এই ওয়াদা করলাম। এরপরেই কাজটা, প্রথম কাজ কি? ওয়ান নাফাকাতি ফিল উসুরি ওয়াল ইউসুরি, যে সচ্ছল হোক বা অসচ্ছল হোক, অর্থাৎ এই বিষয়টাও সচ্ছলতা অসচ্ছলতার সাথে সম্পর্ক নাই, খরচ করতেই হবে। এখন তাহলে খরচ করার ক্ষেত্রে কি পিছিয়ে থাকবো আমরা? হ্যাঁ, এই যে এই আখরি চার সময় শরীফে ওনারা খরচ করলেন, তাহলে আমরা কি এরকম খরচ করতে পারি না? পিছিয়ে থাকবো? আমাদের তো কিচ্ছু দরকার নাই, মামদূহ মুর্শিদ তিনিই সব দিবেন, খালি নিয়ত করতে হবে আর অগ্রসর হতে হবে। সুবহানাল্লাহ, মামদূহ মুর্শিদ খালি নিয়ত করে সব পাবেন, সব পাবেন, সব পাবেন। হ্যাঁ, ওনারা যেমন কিছু দেখেন নাই, সব দিয়ে দিয়েছেন, আমরা পারবো কি পারবো না? হ্যাঁ, দুনিয়া রেখে কি হবে? এই দুনিয়া রেখে দিয়ে কিছু হবে? কোথায় যাবে সেটা? কার কাছে যাবে? আপনি কাকে দিয়ে যাবেন? কে নিবে? এখন মামদূহ মুর্শিদ তিনি বলে দিচ্ছেন, এর চেয়ে শ্রেষ্ঠ আর কি হতে পারে? আর কিছু হতে পারে? আর কিছু হতে পারে না। তা সব খরচ করতে হবে, আছে কি নাই সেটা দেখেন, ওনারাই দিবেন, মালিকরাই দিবেন, আমরা কোত্থেকে দিব? বোঝা গেছে কি? দ্বিতীয় বিষয়টি, দ্বিতীয় বিষয় কি? ওয়ালাল আমরি বিল মারুফ ওয়া নাহি আনিল মুনকার, যে সুন্নত মুবারক ওনার আদেশ করতে হবে এবং গয়ের সুন্নত অর্থাৎ খেলাফ সমস্ত বিষয় মিটিয়ে দিতে হবে। সহজ কথায় মাথার তালু থেকে পায়ের তলা, হায়াত থেকে মৌত পর্যন্ত প্রত্যেকটা বিষয়ে আন্তর্জাতিক সুন্নত মুবারক প্রচার কেন্দ্র সমস্ত সুন্নত মুবারক জারি করা হয়েছে। সুবহানাল্লাহ মামদূহ মুর্শিদ কিবলা ইসলাম, মামদূহ মুর্শিদ কিবলা ইসলাম তিনি সেটা দান করেছেন। সুবহানাল্লাহ মামদূহ মুর্শিদ কিবলা ইসলাম। তাহলে সেই বিষয়গুলো গ্রহণ করতে হবে, আবার বাইরে থেকেও কিছু কিছু করতে হবে, তাই না? করতে হবে। হ্যাঁ, তাহলে কিন্তু কিচ্ছু পাওয়া যাবে না, গাইবি মদত পাওয়া যাবে না। হ্যাঁ, দুই নৌকায় পা দিলে কোথায় পড়তে হয়? হ্যাঁ, সে মাঝখানে পড়ে থাকবে, মাঝখানে ঝুলে থাকবে অথবা পড়ে থাকবে। হ্যাঁ, সেই অবস্থার মধ্যে থাকতে হবে। তো সে কিন্তু কিচ্ছু পাবে না, বরকত পাবে না, কিচ্ছু পাবে না। তো এই জন্যে যে সুন্নত মুবারক ওনার দিকে রুজু হতে হবে, আন্তর্জাতিক সুন্নত মুবারক প্রচার কেন্দ্র থেকে সমস্ত কিছু নিতে হবে। আর গয়ের সুন্নত যেখানেই যেটা দেখবেন সেটা কি করবেন? গুটি সুটি মেরে থাকবেন, তাই না? হ্যাঁ, এগিয়ে যান, নিষেধ করেন, বাধা দেন, নির্মূল করেন। এখন এই সময়, এখন সময় চুপচাপ থাকার কোনো এখন সময় নয়। এখন যেখানেই সুন্নতের খেলাফ যে কোনো কিছু দেখবেন সরাসরি বাধা দিবেন, সরাসরি বলবেন এটা গায়ের সুন্নত, সুন্নতের খেলাফ, এটা বন্ধ কর, এটা বন্ধ করো, বন্ধ করতে বলতে হবে সরাসরি। যে সুন্নত হচ্ছে এটা আমাদের মামদূহ মুর্শিদ তিনি তালিম দিয়েছেন, হ্যাঁ, এটা জারি করো, ওটা বন্ধ করো, বলতে হবে কি বলতে হবে না? বলতে হবে। আচ্ছা, এরপরে কি?
ওয়ান নাকুলা ফিল্লাহি, নিসবত হাসিল করতে হবে। আর এই বিষয়গুলো করতে গেলে কি কাফের মুশরিক বেদিন বদিন আর ইবলিশ শয়তান কি চুপচাপ বসে থাকবে? হ্যাঁ, লা তাখুযুনা ফিহি লাউমাতু লাইমিন, নিন্দাকারীর নিন্দার আমরা কোনো পরোয়া নেই। যে প্রতিদিন কিন্তু আমরা দেখাই, এই মসজিদটা দেখানো হচ্ছে, তাই না? বায়াতে আকাবা, হ্যাঁ, এই দেখেন বায়াতে আকাবা, মসজিদে আকাবা, পবিত্র মিনা শরীফ থেকে কাছেই, যে হজের সময় 3 বছর করা হয়েছিল, যেই তরতিবে করা হয়েছিল বায়াতে আকাবা, ঠিক একই তরতিবে এখানে কাবা শরীফ। হ্যাঁ, এই যে কাবা শরীফ, বুঝা গেছে যে বায়াতে আকাবা মসজিদটা আছে এখানে। এটা কিছুদিন আগে মাত্র এই মসজিদটা প্রকাশ পেয়েছে। হ্যাঁ, প্রকাশ পেয়েছে কি মসজিদ কি চলে গেছিল? চলে যায়নি। একটা পাহাড় গোপন জায়গায় করেছিলেন নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি একটা গোপন স্থানে বায়াত করেছিলেন, তাই না? আমরা শুনেছি মামুন মুর্শিদ তিনি বর্ণনা করছে, এই গোপন জায়গাটা একটা মসজিদ নির্মাণ করা হয়েছিল, সেটা পরবর্তীতে ঢাকা পড়ে গিয়েছিল, পরে এখন আবার সেটা প্রকাশ পেয়েছে। সুবহানাল্লাহ মামুন মুর্শিদ। এই যে আমরা দেখেছি যে বায়াতে আকাবার শর্ত আয়াত শরীফ, হ্যাঁ, সেটা কিন্তু এখনও এই শিলালিপি এখনও আছে, এই মসজিদের গায়েই সেটা এই যে উৎকীর্ণ করা আছে। সুবহানাল্লাহ মামুন মুর্শিদ। কিন্তু এইখানে আছে, বাস্তবায়ন কে করলেন? আমরা সেই সৌভাগ্যবান। সুবহানাল্লাহ মামুন মুর্শিদ। আমরা কোনোদিন পারতাম নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার মহাসম্মানিত মহাপবিত্র নুরুল মাগফিরাত মোবারককে, অর্থাৎ ওনার মহাসম্মানিত মহাপবিত্র হাত মোবারককে বায়াত গ্রহণ করা পারতাম? এখন সেই মহাসম্মানিত মহাপবিত্র নুরুল মাগফিরাত মোবারক আমাদেরকে কে দিচ্ছেন? এবং সেই নুরুল মাগফিরাত মোবারক মানেই হচ্ছেন নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার নুরুল মাগফিরাত মোবারক। এটা কোরআন শরীফে আয়াত আছে, এটা কোরআন শরীফে আয়াত বর্ণনা করা আছে। সুবহানাল্লাহ মুশকিল আসলাম। তাই বিষয়টা কিন্তু সহজ নয়। এই জন্য এই শর্তগুলো কিন্তু পালন করতে হবে। কোনো নিন্দাকারীর নিন্দার পরও আমরা করব না। এবং সেটা প্রমাণ করার উপায়টা কি, যে আমাদের পরিবার পরিজনের প্রতি আমরা যতটুকু করি তার চেয়ে অনেক গুণ বেশি গোলামি করতে হবে কার প্রতি? মামদু মুর্শিদ কিবলা আলাইহিস সালাম এবং আহলুল মুর্শিদ কিবলা আলাইহিস সালাম ওনাদের প্রতি। এবং এই করার সবচেয়ে শ্রেষ্ঠ সময় হচ্ছে এখন। কখন সেটা? এখন সে দৃষ্টান্ত রাখার, যে আমি আমার পরিবার পরিজনের কতটুকু করি তার চেয়ে বেশি করলাম কিনা, অনেক গুণ বেশি গোলামি করতে হবে। সুবহানাল্লাহ মামদু মুর্শিদ। এখন সেই সময়টা যাচ্ছে। সুবহানাল্লাহ মামদু মুর্শিদ। আচ্ছা, এই হচ্ছে আমাদের যে বায়াতে আকাবার বিষয়টা।